তার আগের যে জায়গা ছিল, আমার হিন্দু বন্ধু, আমার খ্রিস্টান বন্ধু, আমরা মুসলমানরা, আমরা বৌদ্ধরা সবাই সামাজিক আচার অনুষ্ঠান নানানভাবে একত্রিত হয়ে করেছি। কিন্তু বিভাজন কে সৃষ্টি করেছে? অনৈক্য কে সৃষ্টি করেছে? অনৈক্যের মহারানী ফ্যাসিবাদী সরকারের প্রধান ছিল এক স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা, মানুষ হত্যাকারী হাসিনা, নরপিশাচ হাসিনা, যে বাংলাদেশকে কুরে কুরে খেয়েছে, বাংলাদেশকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। দীর্ঘ সময়ে জনগণের ভোটের অধিকার সবকিছু কেড়ে নিয়েছে। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, প্রতিরোধ করেছে, তাদেরকে গুম করেছে, খুন করেছে, তাদেরকে বাংলাদেশ থেকে হাওয়া করে দিয়েছে। ডিজিএফআই, এনএসআই, নানান গোয়েন্দা সংস্থা কর্তৃক তুলে নিয়ে গেছে, সাংবাদিকদের তুলে নিয়ে গেছে। নানানভাবে বিভাজন সৃষ্টি করার মাধ্যমে ওই আওয়ামী লীগের কুলাঙ্গাররা, যুবলীগ, ছাত্রলীগ নানানভাবে সমাজে বিভাজন সৃষ্টি করেছে, অনৈক্য সৃষ্টি করেছে, ডিভাইড অ্যান্ড রুল করার মাধ্যমে শাসন করেছে। বাংলাদেশের সম্প্রীতি কখনো নষ্ট হয়নি। এখন যখন দিল্লির প্রশ্রয়ে, দিল্লির আশ্রয়ে নিয়েছে, কখন নিয়েছে? বাংলাদেশের ছাত্র জনতা তাদের তাজা রক্তের বিনিময়ে রাজপথ দখলে নিয়ে এই স্বৈরাচারী হাসিনাকে এদেশ থেকে পালাতে বাধ্য করেছে। তখন ওই দিল্লির আশ্রয়ে সে নতুন করে ষড়যন্ত্রের সৃষ্টি করেছে। আপনি আর কত সম্প্রীতির বাংলাদেশ চান, যেখানে সাইফুল ইসলামকে হত্যা করার পরেও বাংলাদেশের জনগণ কোথাও কোন জায়গায় আমার কোন হিন্দু ভাইয়ের প্রতি অনাচার করেনি, অবিচার করেনি, নির্যাতন করেনি, নিপীড়ন করেনি, এমনকি হুমকি ধামকিও দেয়নি। এর চেয়ে কোথায় সম্প্রীতির দেশ আপনি পাবেন? এদেশের ষড়যন্ত্রকারীরা নানানভাবে উস্কানি দেওয়ার মাধ্যমে আমরা দেখেছি এদেশে ষড়যন্ত্র সৃষ্টি করেছে। আমরা দেখেছি ওই কসাই মুদি বাংলাদেশকে রক্তাক্ত করার জন্য, দাঙ্গা বাজানোর জন্য কি পরিমাণ ষড়যন্ত্রের সৃষ্টি করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ সম্প্রীতি বজায় রেখেছে। কিভাবে রেখেছে? কারণ এই দেশে এখন খুনি হাসিনা নাই, কিন্তু আমরা বলতে চাই খুনি হাসিনার দোসররা এখনো এই দেশে আছে। তাদেরকে যদি বিচারের আওতায় না আনা যায়, তাদেরকে যদি শাস্তির আওতায় না আনা যায়, তাদেরকে যদি গ্রেপ্তার করা না যায়, আপনারা ভেবেছেন তারা কি বসে থাকবে? তাদের কাছে অবৈধ টাকার শেষ নেই।